আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা আপনারা যারা এই মুহূর্তে আলোকিত সিরাজগঞ্জের পেজে এই ভিডিওটি দেখছেন অথবা Swin Highlights বিডিতে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নুরনবী সিদ্দিক সুইন আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিচ্ছি এই এই ভিডিওর মাধ্যমে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার পাঙ্গাসী ইউনিয়নের গ্রাম পাঙ্গাসী বাজারের এই দৃষ্টিনন্দন আল্লাহর ঘর মসজিদটিকে। একেবারেই আধুনিক স্থাপত্য শৈলীতে অনেক জায়গা নিয়ে মসজিদের ভিতরে এবং বাইরে এবং পাশেই কিন্তু একটা খানকা শরীফ আছে, যেটা ঐতিহ্যবাহী একটা খানকা শরীফ। এবং পুরো মসজিদটি আস মানে আপনি যখন এখানে আসবেন আপনার মনটা প্রশান্তিতে ভরে যাবে। আল্লাহর ঘরে যখন এই সুন্দর একটা পরিবেশে আপনি নামাজ পড়বেন, সেক্ষেত্রে আপনার অনুভূতিটাই যে আপনাকে আপনার মনকে ভালো করে দিবে নিঃসন্দেহে এটি বলা যায়। এখানে আসা যায় আপনার সিরাজগঞ্জের শহর থেকে আপনি সোজা বহুলি হাটপাঙ্গাসী হয়ে গ্রামপাঙ্গাসী বাজার অথবা নলকায় সিরাজগঞ্জ ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ রাজশাহী রুটের ঠিক যমুনা সেতু পার হওয়ার পরে আপনি যদি যমুনা সেতু পার হয়ে নলকা ব্রিজের সামনে নামেন, সেখান থেকে কিন্তু মাত্র সাড়ে তিন কিলো পরেই গ্রামপাঙ্গাসী। আরেকটা দিক হচ্ছে ভদ্রঘাট হয়েও আসা যায়। আল্লাহর আল্লাহর এই সুন্দর এই মসজিদটি নির্মাণে এই গ্রামপাঙ্গাসীর কৃতি সন্তান তো একজন বিশিষ্ট শিল্পপতি, তার অর্থানুকূল্যেই কিন্তু এটি নির্মিত হয়েছে। এছাড়াও অনেক পুরাতন এই গ্রামপাঙ্গাসী বাজারের এই মসজিদটিতে অনেকেরই অবদান রয়েছে যারা এই মসজিদটিকে এ পর্যন্ত নিয়ে এসেছেন। তবে বিশিষ্ট আমাদের সিরাজগঞ্জের এই গর্ব, আমাদের এই শিল্পপতি সাহেবের আল্লাহর ঘরের প্রতি যে মমত্ববোধ, তা কিন্তু এই মসজিদটি নির্মাণের দেখলেই বোঝা যায় যে কতটা আন্তরিকতা হলে একটি সুন্দর মসজিদ করা সম্ভব। এবং একটি সুন্দর একটি ব্যবস্থাপনা কমিটি কিন্তু এই মসজিদটি এখন পরিচালনা করছে। এখানেই কিন্তু পবিত্র ঈদের নামাজ অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে অনেক মানুষ আশেপাশে গ্রাম থেকেও মানুষজন এই বাজারের এই মসজিদে ঈদের নামাজ পড়ার জন্য আসেন আসেন অনেক দূর দূরান্ত থেকেও। আল্লাহর এই ঘরটিকে আল্লাহ কবুল করে নিন। আপনারা যারা আসেন আছেন কিংবা এ পাশ দিয়ে যান, তারা কিন্তু মসজিদে নামাজ পড়তে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।